শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে। উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতিসংঘ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে রায় কার্যকরের প্রস্তুতি নিয়ে। বিশেষত চিঠিতে উল্লেখ করা হয়েছে, যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই আইনটির মূল কাঠামো তো তার নিজের আমলে প্রণীত হয়েছিল। তবে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলো কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি। জাতিসংঘ প্রশ্ন তুলেছে, মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ, যেখানে অপরাধের প্রতিটি ঘটনার সাক্ষ্য প্রমাণ সার্বজনীনভাবে উপলব্ধি করা থাকা জরুরি, সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করে কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো?
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল ৭৩ সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার, দালালদের বিচার করার জন্য।
চিঠিতে আরও উল্লেখ হয়, রাষ্ট্র, সরকার এবং বিচার ব্যবস্থা যখন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, তখন আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে ন্যূনতম মানদণ্ড রক্ষা করা অপরিহার্য। কিন্তু এই রায়ে অনেক প্রশ্ন অমীমাংসিত।
প্রধানমন্ত্রী গুলি মারেন নাই, ফ্যাক্ট, উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই। আসাদুজ্জামান কামাল নিজে গুলি মারেন নাই। এইখানে কার কাছে হুকুমটা আসবে? আসাদুজ্জামান কামাল বলেন, হাসিনা বলেন, হুকুমটা আসছে পুলিশের টপের উপরে। অনেকে বলেন মামলাটা কেমন, রায়টা কেমন হইল, এই সেই। ৫৩ বছর পরে, মানে ৫৩ না, তখন হয়তো ৪৩ বছর পরে, স্বাধীনতা যুদ্ধের ৪৩ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল, বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না, বিচার হইতেই পারে, কিন্তু ৪৩ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে, সেটা আমরা জানি।
সবচেয়ে গুরুত্বের সঙ্গে জাতিসংঘ সতর্ক করেছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে। চিঠিতে বলা হয়েছে, রাজনৈতিক পরিবর্তনের অস্থির সময়েও আইনের শাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ আন্তর্জাতিক পরিমণ্ডলে এক গভীর সংকট তৈরি করতে পারে। আদালত রায়ের ক্ষেত্রে গোপনীয়তা বজায় কেন রেখেছে, কাদের বাদ দেওয়া হয়েছে, কাদের নেওয়া হয়েছে, এমন কয়েকটি প্রশ্নের জবাব চিঠিতে সরাসরি রাষ্ট্রপতির কাছে চাওয়া হয়েছে।
কে ভালো কে মন্দ, আমাদের একটাই প্রশ্ন, বাচ্চাগুলি যে মারা গেল, বাচ্চাগুলি আত্মহত্যা দিল, পুলিশগুলি মারা গেল, আমরা ইকুয়াল টু কথা বলবো, যেহেতু আমরা মানবাধিকার সেকশন, আমরা কারো দলের কথা বলবো না, আমরা পুলিশদের কথা বলবো, বাচ্চাদের কথা বলবো।
রায়টি পুনর্বিবেচনা করা এখন সময়ের দাবি, শুধু আইনি সত্য প্রতিষ্ঠার জন্য নয়, বরং দেশের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান রক্ষার স্বার্থেও এই রায় স্থগিত রাখা জরুরি। তাই জাতিসংঘ রাষ্ট্রপতিকে অনুরোধ নয়, বরং নির্দেশনামূলকভাবে জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরের আগে রায় স্থগিত করতে হবে এবং পূর্ণাঙ্গ স্বচ্ছ রাজনৈতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে।